হাই, হ্যালো, নমস্কার, নমস্তে, তোমরা সবাই কেমন আছো? ব্লগটা আসলো পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ মেরি ক্রিসমাস ডের দিন। আর আমি আর আমার মা আয় পড়ছিলাম টাউনে একটু ঘোরার উদ্দেশ্যে। আর এখন আসি আমরা প্যারাডাইস চৌমুহনী সিটি সেন্টারের সামনে। আর আমার মা ওইখানে আসা মাত্রই ওমেন কমিশনের সামনে দেখছে যে অনেকগুলি ফুল গাছের চারা নিয়ে বসে ফুল গাছের চারা দেখা আরম্ভ করছে। আমার মা ফুল গাছের প্রতি একটু শৌখিনতা একটু বেশি দেখায়, প্লাস ফুল গাছের প্রতি একটু দুর্বল আছে। তো আমি মারে কইতেছি, আজকে তো আমরা সন্ধ্যার সময় ঘুরতে পারিছি, তুমি ফুল গাছের চারা কেলিকা দেখতেছো? আমার মা কই, তুই চুপ কর, ফুল গাছের চারা আমি দেখতেছি, কারণ আমি বাড়িতে গিয়ে এটিরে কালকেই লাগামু এর লিগা। তো তারপরে আমি আর আমার মা হাতে হাঁটতে একটু ফ্লাইওভার ব্রিজের দিকে যাইতেছিলাম। মরিয়মনগর গেছি না, কারণ ওইখানে ভীষণ পরিমাণে ভিড় থাকে। আর আমি ভাবছিলাম টাউনে তো জানি কি না কি জানি একটা ভিড় দেখা যাইবো আজকের দিনে, যেহেতু টোয়েন্টি ফাইভ ডিসেম্বর আজকে। কিন্তু আমার এক্সপেক্ট অনুযায়ী সেই পরিমাণে ভিড়টা আসলো না, কারণ ম্যাক্সিমাম মানুষ গেছিলো গা মরিয়মনগর আর লিচু বাগানে। এখানে যে সেন্ট জেভিয়ার্স ক্যাথলিক চার্চটা আছে সেটা দেখার লিগা। আর প্লাস আজকে আস্তাবল ময়দানের মধ্যে রাশিয়ান কনসার্ট চলতেছিল, ডিজে কনসার্ট, তো সেখানেও কিছু মানুষ যাওয়ার কারণে সিটি সেন্টারের সামনে এবার সেই পরিমাণে ভিড়টা দেখা গেছে না। তারপরে আমি আমার মা গেছিলাম গা মেলার মাঠে যে কালী মন্দিরটা আছে সেখানে মারে দর্শন করার লিগে এত একটা ভালো দিনে। কিন্তু আমি দুঃখের বিষয়, আমি কালী মন্দিরের ভিতর যাইতে পারছি না, কারণ আমি বুট জুতা পরে আইছিলাম। একবার জুতা খুললে যদি ঢুকতাম তাহলে জিন্স প্যান্ট পরা অবস্থায় জুতা পরতে আবার ভীষণ কষ্ট হতো। আর আশা করি তোমরা সবাই বুঝতে পারতেছো আমার ক্রিসমাস ডের দিন লুকটা কিরকম আসলো। আর আমার মা তো বাবা ভোলেনাথরে নমস্কার করে মনের যত দুঃখ কষ্ট আছে আর আমার নামে যা যা বদনাম করার আছে সবই বাবা ভোলানাথরে জানাই দিছে। তো যাই হোক, মা কালীরে প্রণাম করার পর এরপরে আমি আমার মা জামুগা একটু বিশাল শপিং মলের মধ্যে কিছু দরকারি জিনিসপত্র কেনাকাটা করার লিগা। তো আমার মা যাওয়ার আগে আবার ফুল গাছের চারা দেখতেছে, একটা লাস্ট ফিনিশিং দিয়ে যেতেছে। আর যাওয়ার সময় এই যে মেরিগোল্ডের চারাটি তোমরা দেখতে পারতেছো, এই চারাগুলি আমার এত ভাল লাগে। আমি মারে কইছি যে এই গাছের চারাগুলি নিয়ে আনো, কিন্তু মা কই এডি বলে একবার ফুল ফুটটা যদি শেষ হয়ে যায় তারপরে বলে আর বলে ফুটে না, এলিগা মা নিত না। তো যাই হোক, কথা কইতে কইতে আমরা বিশালের সামনে আয়া পড়ছি। বিশালের ভিতরে যাওয়া মাত্রই আমি কিছু আমার নিজের লিগা পায়জামা দেখতে আসলাম। তো ট্রাউজারের ভিতরে আমার পার্পল কালার আর বেবি পিঙ্ক কালারটা ভীষণ প্রিয়। তো এই দুইটা কালারে ভাবছিলাম আমি ট্রাউজার নিবো, কিন্তু আমার মা কইতেছে একটু ডার্ক শেডের ভিতরে ট্রাউজার নেওয়ার লিগা, যাতে ময়লা হইলেও যাতে না বোঝা যায়। মা তো মাই হয়, সংসারের কথা চিন্তা করে এবং সব দিক থেকে চিন্তা করে। যাই হোক, তারপর মা নিজের লিগে কিছু কুর্তি দেখতে আসলো, কুর্তির কালেকশন ভালোই আসলো, buy one get one free অফারে চলতে আসলো। তারপরে বাই টুর উপর হান্ড্রেড রুপিস অফেরও কিন্তু অফার চলতে আসলো। ভীষণ সুন্দর সুন্দর কুর্তি আসলো, মানে রেগুলার ইউজের লিগা পারফেক্ট, কিন্তু এত একটা গর্জিয়াস আসলো না যে তুমি ভালো কোনো একটা অকেশনে পরে যেতে পারবে। তো যাই হোক, নাইট স্যুটেরও ভালো ভালো পায়জামার কালেকশন আসলো। তো যাই হোক, তারপরে আমি নিজের লিগে সানগ্লাস দেখতেছিলাম, কিন্তু একটা সানগ্লাসও আমার মুখের সঙ্গে ফিট হইছে না, কারণ সানগ্লাসটি ভীষণ ভীষণ বড় আসলো। তো যাই হোক, সানগ্লাস পরে আমি নিলাম না। আর মিরর দেখার মাত্রই আমার চুগলিবাজি শুরু হয়ে গেছে গা। তো আমি এখানে মিরর সেলফি তোলার চেষ্টা করতেছিলাম। তো তারপরে আমরা লিফটে যেতেছিলাম গা থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে গিয়ে একটু সাংসারিক জিনিসপত্র কিনুম। আমার মা আইসে বোল কিননের লিগা। তারপরে মা কি বাউল কিনবো সেটা নিয়ে একটু কনফিউজড আসলো। তো যাই হোক, লাস্ট মাস্ট আমরা মেলামাইনের বাউল নিছিলাম। তারপরে মা কাটলারি সেট দেখতেসলো, তারপরে মা দেখতেসলো জাগ আর গ্লাসের সেট। তো সেই সব শেষ কইরা অলমোস্ট আমরা শপিং শেষের পথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম।